জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দির কোথায়, এই প্রশ্নটা অনেক বেশি আসে, তাই আমি এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন প্রচুর ভিডিও আসবে আগামী দিনে। দুর্গাপুজোর সময় কৃষ্ণকালী মায়ের মন্দির কি বন্ধ থাকবে না খোলা থাকবে, আর যদি বন্ধ থাকে সেটা কোন দিন বন্ধ থাকবে, এই সব কিছু জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরপর ভিডিও দেব। আর একদিন কিন্তু মন্দির বন্ধ থাকে, সেটা সারা বছরই একটা দিন মন্দির বন্ধ থাকে, তো সেটা কোন দিন সেটাও আমি এই ভিডিওতেই বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। krishnakali mayer mandir বর্ধমানে, পূর্ব বর্ধমানে, আর কোথায় না বেলেরা গ্রামে। কিভাবে আসবেন? যারা ট্রেনে করে আসবেন, স্টেশনে বেরিয়ে স্টেশনের পাশ মানে পাশ দিয়েই যেদিকে ওভারব্রিজ সেই দিকে কালনার বাসগুলো যায়। আপনারা সেই কালনার বাসে চেপে মন্দিরের ঠিক গেটের কাছে নামতে পারেন, আর টোটো করেও আসতে পারেন। টোটোও কিন্তু মন্দিরের একদম মন্দিরের কাছে পর্যন্তই আসে, কিন্তু টোটোতে ভাড়া একটু বেশি, আর টোটো একজন দুজন থাকলে কিন্তু অপেক্ষা করবে, ছজন সাতজন হবে প্যাসেঞ্জার, তারপর টোটো ছাড়বে। কিন্তু আপনি যদি ওই কালনার বাসে চাপেন, আপনি কিন্তু অনেকটা আগেই পৌঁছে যাবেন, ভাড়া কম টোটোর থেকে। আর বাসে চাপার আগে শুধু একটা জিনিস জিজ্ঞেস করে নেবেন যে মন্দিরের কাছে দাঁড়াবে কিনা। কালনার বাস কিন্তু সব বাস তো মন্দিরের গেটে দাঁড়ায় না, অনেক বাস দাঁড়ায়, অনেক বাস দাঁড়ায় না, তাই চাপার আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। আর ওই দিক দিয়ে কালনার প্রচুর বাস ছাড়ে, তো আপনারা কিন্তু চাপার আগে জিজ্ঞেস করবেন। আর যারা নবাবহাট বাস স্ট্যান্ডে থেকে চাপবেন, সেখানে তো বাসগুলো তো ওই বাস স্ট্যান্ড থেকেই বেরিয়ে তারপর স্টেশনের পাশ দিয়ে যায়, তো আপনারা সেখানে কিন্তু ওই বাসে, কালনার বাসে চাপতে পারবেন। আর যদি টোটো করে আসেন, টোটো কিন্তু ভাড়া বেশি নেবে ওইখান থেকে, আমি বলছি সেটাই। আপনারা বাসে করে আসতে পারেন। আর বাসে কিন্তু ওই বাস দেখে চেপে পড়বেন না, জিজ্ঞেস করবেন যে মন্দিরের গেটের কাছে দাঁড়াবে কিনা। কালনার বাসে এলে কিন্তু খুবই সুবিধা, একদম মন্দিরের গেটের কাছেই দাঁড়াবে। আর কিছু বাস মানে মন্দির পেরিয়ে তারপর দাঁড়ায়, তো সেটা আপনারা বাসে চাপার আগে একবার জিজ্ঞেস করে নেবেন। আর কোন দিন মন্দির বন্ধ থাকে সেটা বলবো, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। আপনার মনে যদি বিশ্বাস থাকে, আপনার মনে ভক্তি থাকলে আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের।